গাইস, ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার সময় এই যে অ্যাড এআই লেবেল, এটা আমরা সকলেই দেখে থাকি। এই পেজটাতে এরকমটা আসে, ভিডিওটা যখন আপলোড দেওয়া হয় তখনই এখানে এই অপশনটা আসে। তো এটা এই অপশনটা কি, এটা অনেকেই আপনারা কমেন্ট করেছেন, এটা সম্পর্কে আপনারা অনেকেই জানেন না। তো এই বিষয়ে অনেক ভিডিও ইউটিউবে ফেসবুকে দেওয়া আছে, আপনারা সেখানে হয়তো বা দেখেননি। তো আমি আজকে এই ভিডিওতে বলতেছি, এই যে A I label, add A I label, এটা হচ্ছে আপনি ভিডিওটা যখন আপলোড দিবেন, আপনি যে ভিডিওটা আপলোড দিবেন ফেসবুক টিম এআই এ রূপান্তরিত করে অন্য লোকদের কাছে পৌঁছাবে, এতে আপনার ভিউ বাড়বে। এটা কিন্তু বর্তমানে ইউটিউবে চালু হয়ে গেছে যে আপনি কোনো ভিডিও আপলোড দিলে সেটা ইউটিউব টিম এটাকে বা তারা এটা থেকে ইনকাম করবে, এরকমটা একটা অপশন ইউটিউবে চালু হয়ে গেছে। তো ফেসবুকেও কিন্তু এটা দিয়েছে অ্যাড এআই লেভেল। আপনি যদি ভিডিও আপলোড দেওয়ার সময় এটা এখান থেকে চালু করে দেন, চালু করে দিলে হবে কি, আপনার ভিডিওটাকে ফেসবুক টিম এখান থেকে এআই এ রূপান্তরিত করে তারা অন্যদেরকে দেখাবে, এক্ষেত্রে তারা ভিডিও ভিউ ইনকাম করবে। তো এখান থেকে আপনি যদি চান এটা আপনি ইচ্ছুক, তাহলে আপনি ভিডিও আপলোড দেওয়ার সময় এটা এখান থেকে চালু করে দিবেন। আর আপনি যদি না চান যে আপনার ভিডিওটা এআই রূপান্তরিত করবে না, তাহলে আপনি এটা বন্ধ রাখবেন, ব্যাস এতটুকুই।